খাওয়া সব আমার, কেউ মারা গেলে দু লাখ তিন লাখ পাঁচ লাখ করে টাকা দেবো, আন্দোলন করো। তাই কৃষকরা সাকসেসফুল হয়েছে। আজকে এই আইনকে মিটানো যাবে। প্রত্যেকটা সেকুলার রাজ্য যেগুলো আছে, যেখানে কংগ্রেস, বাম বা টিএমসি, এদের সবার উচিত আমাদেরকে সাথ দেওয়া, ঠিক না বেঠিক? যদি সাথ না দেয় মনে রাখবে সব শিয়ালের একই ডাক, কেউ প্রকাশ্য গুলি করে মারছে, কেউ বিষ খাইয়ে মারছে। ইসলাম ও মুসলমানকে শেষ করো। যদি সাথ না দেয় তাহলে মনে রাখবে রসুনের মাথা কোনো আলাদা আলাদা, পিছনটা কিন্তু সব দেখবেন এক জায়গায় মাথায় ঢুকছে। তাহলে আন্দোলন বাংলায় হবে না হবে না? জোরে বলুন, হবে না হবে না? হাত তুলে বলুন, হবে না হবে না? হাত তুলে বলুন, হবে না হবে না? কার সাথে করবে? কার সাথে করবে? যারা দালালি করতে নামছে তাদের সাথে। একটু বুঝে বুঝে কাজ করতে হবে না হবে না? হ্যাঁ, হাফ প্যান্ট পরাওয়ালাদের সঙ্গে ইমাম এসে করবেন না। এখন আমি সালাম দেবো, আপনাদের অসুবিধা হচ্ছে? সালাম দিবার পর একটা জরুরি ঘোষণা দেবো, জরুরি একটা এলান দেবো। প্রয়োজন হয় আমিও যদি ডাকি আপনারা আমার ডাকে সাথ দেবেন। কেউ থাকবেন, আমি একা থাকবো, সাথ দেবেন? কারা কারা সাথ দেবেন হাত তুলে সাথ দিয়ে দেন। ধোকা নয় তো, ধোকা নয় তো? হাত নামান। কোথায় ডাকবো সেই বিষয়ে একটু বলছি, আগে সালামটা দিয়ে নি। হে নবী, আমার ভাইয়েরা, আপনারা কি কেউ কষ্ট পেলেন? আমি একটু জোরে কথা বলা অভ্যাস, আজকে নতুন শুনছেন নাকি আমার? তাই খারাপ নেবেন না। আপনারা ভালোবেসে ঝগড়া করতে হবে না, ভালোবেসেই বুঝান। যদি ছাব্বিশে আমাদেরকে পাশে পেতে চান, আজকে আপনি আমাদের পাশে দাঁড়ান। কি কিভাবে পাশে মুখে বললে হবে না, নিন্দা বিল পাস করুন, সুপ্রিম কোর্টে যান, আপনার যতগুলো এমএলএ প্রত্যেকে একটা একটা করে কেস করবে, এমপি গুলো কেস করবে, আপনি কেস করবেন, ঠিক না বেঠিক? এবং আমরা আন্দোলন করব, লাঠি পিটা করলে হবে না। শুনছেন তো নাকি? আর আমি আপনাদেরও বলি, এই আন্দোলন শুধু মুসলমানদের নয়। কেন ওয়াকাফ আইন করেছে ঠিকই, এটা সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? সংবিধান ধ্বংস হচ্ছে না বাঁচছে? সংবিধানকে যে সরকার ধ্বংস করছে, কেন্দ্রের সরকার, তার বিরুদ্ধে তো সংবিধান তো সবার, হিন্দু মুসলমান সবাইকে এক হতে হবে, ঠিক না বেটি?
তাই বুঝান সব ভাইদেরকে, আদিবাসীদের জায়গা নিয়েছে আমাদের, এরপরে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে নিয়ে নেবে, তারপরে শিখ পাঞ্জাবি সববার নেবে। কারণ এ সরকার হিন্দু দরদি নয়। পঞ্চাশ টাকা করে গ্যাসের দাম বেড়ে গেছে, হিন্দুদের জন্য কম নাকি? দু টাকা করে তেলের দাম বেড়েছে, হিন্দুদের কম। চোদ্দ টাকা ওষুধের দাম বেড়েছে, হিন্দুদের কম। তাহলে এ সরকার যে কেন্দ্রে বসে আছে সবার বিরুদ্ধে, এটা বোঝানো দরকার আছে না? না বোঝানো টোজানো নেই, যখন তখন যেখানে খুশি ডেকে দিলে হবে না, একটু বুঝে সুঝে কাজ করতে হবে। তাহলে বিড়ি কেটে যেনারা ডেকেছে, যাব কি যাব না পরের কথা, কিন্তু আগে দেখতে চাই তিনারা এই পরশু দিনে ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে যারা এসেছিল, রাজ্য সরকারের পুলিশ মেরেছে, এর বিরুদ্ধে কি আন্দোলন করে দেখা দরকার আছে না? হ্যাঁ, চেনো আপন পরকে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম পড়িল আল্লাহ আর বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমিনার নয়নের মণি, নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামাতুল্লাহ। সময় কম, একটু দোয়া করতে হবে। আর একটা কথা বলবো, সকলে তাড়াতাড়ি গায়ে গায়ে বসে যান, তাড়াতাড়ি বসে। বিসমিল্লাহ শরীফ এসে দরুদ শরীফ, সূরা ফাতিহা, ইখলাস শরীফ পড়ো। সংক্ষেপ সময় একটা ছোট্ট করে কথা শুনছেন তো? আমি প্রতি বছর আহলে সুন্নাত ওয়াল জামাত দ্বারা এই মাহফিলটা করি, এটা আপনারা অখুশি নাকি? আবার সামনে বছর হোক আপনারা চান তো? কারা কারা বলছেন হোক একটু হাত তুলে দেখান, নারাজ হলেন নাকি? আলহামদুলিল্লাহ। এই ছেলেদেরকে পাঠাচ্ছি, যার যা খুশি পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হন, যার যা খুশি, যার পকেটে নেই আলাদা কথা, থাকতে দেবেন।